শীত তো চলেই গেল, আর এরপরেই বসন্ত। সিজন চেঞ্জ হওয়ার সাথে সাথে আমাদের শরীরে নানা রকম রোগ আক্রমণ করে, আর এই সময় প্রচুর পরিমাণে সজনে ফুল পাওয়া যায়। তাই এই সিজনে সজনে ফুল ও সজনে ডাঁটা খাওয়া কিন্তু খুবই প্রয়োজন। আজ আমি সজনে ফুলের খুবই টেস্টি একটা রেসিপি শেয়ার করব, সেটা কি আর কি করে করব দেখে নেওয়া যাক। সবার প্রথমেই এইখানে দেখা যাচ্ছে ডাঁটি সমেত সজনে ফুল। সজনে ফুলগুলোকে ডাঁটির থেকে একটা একটা করে ছাড়িয়ে নেব। ডাঁটিগুলোর থেকে সমস্ত ফুলগুলো কিন্তু ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। তারপর জল দিয়ে ভালো করে 4 থেকে 5 বার ধুয়ে রেখেছি। এবার একটা মশলা তৈরি করব। সেই মশলা হচ্ছে, এখানে 1 চা চামচ নিয়েছি সর্ষে, 1 চা চামচ পোস্ত, কাঁচা পাকা লঙ্কা আর হচ্ছে 1 চা চামচ চারু মগজ। এইগুলোকে একসাথে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এখানে রান্না করার জন্য কড়াই নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো কিন্তু একটু মোটা করে কেটেছি, যতটা আলু ভাজা যে ঝিরিঝিরি করে কাটে তার থেকে একটু মোটা। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ফুল। দেব পোস্ত, সর্ষে, চারুমগজ আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্ট। আর কিছু মশলা ব্যবহার করব, যেমন স্বাদের জন্য দেব লবণ, কালারের জন্য দেব হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, দিয়েছি কাঁচা সর্ষের তেল। তেলটা দিতেই স্কিপ হয়ে গেছে। দেব হাফ কাপ পরিমাণ জল। জল কিন্তু প্রথমেই একদম বেশি দেবেন না, কারণ আলুও সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, আর সজনে ফুল তো অল্প ভাপালেই হয়ে যাবে। সেই কারণে জলের পরিমাণ আলু আর ফুল বুঝে ব্যবহার করবেন। তারপরে একটি চামচের সাহায্যে সমস্ত কিছু মশলাটা ভালো করে মাখিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম প্রথমে হাই করে দিয়ে যখন দেখবেন জল একটু ফুটে এসছে তখন গ্যাসের ফ্লেম লোতে রেখে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। রেসিপিটা কোনো রকম ঝামেলা ছাড়াই একদম অল্প সময়ে এত সুন্দর একটা টেস্টি রেসিপি তৈরি হয়ে যায়, যেটা নাকি আপনারা তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। 4 থেকে 5 মিনিট পর ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে। তারপর ওপর নিচ করে নেড়েচেড়ে দিতে হবে। এই পর্যায়ে দেব টমেটোর পেস্ট। এইখানে মাঝারি সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছি। টমেটোর পেস্ট কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, টেস্ট হবে দুর্দান্ত। আলু সিদ্ধ হয়ে গেছে, আর গ্যাসের ফ্লেম টমেটো দেওয়ার পর কিন্তু হাই করে দেব যেন জলটা টেনে যায়। রেসিপি কিন্তু আমাদের অলমোস্ট রেডি। সবশেষে দিয়ে দেবো কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতার পরিমাণটা কিন্তু আমি একটু বেশিই ব্যবহার করেছি। তারপর ধনে পাতাটা মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দিয়ে নামিয়ে নেব।
রেসিপিতে সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দেব হাফ চা চামচের থেকেও কম পরিমাণ চিনি, পরিমাণ অনুযায়ী দেবেন। তারপর চিনি মিশিয়ে নিয়ে একটি প্লেটে সার্ভ করব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের স্বাস্থ্যকর একটা রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।